গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হ্যাঁ বন্ধুরা, গুরু পূর্ণিমা বছরের দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা সামনেই চলে এসেছে। একুশে জুলাই বাংলার পাঁচই শ্রাবণ রবিবার পড়েছে গুরু পূর্ণিমা, একটি পবিত্রতম দিন। এই দিন গুরু পূর্ণিমার সঙ্গে ব্যাসদেবেরও পূজা করা হয় এবং সত্যনারায়ণেরও ব্রত রাখা হয়। গুরুরাই আমাদের জীবনে মার্গদর্শক, আমাদের পড়াশুনো, জীবনযাপন ও জীবনযুদ্ধে এগিয়ে থাকার প্রেরণা দেন আমাদের গুরুরাই। তাই গুরুকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর এই দিনটিই কিন্তু গুরু পূর্ণিমা দিন হিসেবে বিবেচিত। আর এই গুরু পূর্ণিমার মতো পবিত্র দিনে যে পাঁচটি খাবার একেবারেই মুখে তোলা যাবে না, তাই নিয়েই আজকের ভিডিও। এবং এই খাবারগুলি মুখে তুললে জীবনে দুর্ভোগ নেমে আসবে। তো যে ভিডিওর মূল পর্বে প্রবেশের আগে একটাই কথা বলবো, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, পূর্ণিমা শুরু হচ্ছে চৌঠা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ কুড়ি কুড়িশে জুলাই শনিবার সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিট থেকে, এবং পূর্ণিমা থাকছে কিন্তু পাঁচই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ ইংরাজির একুশে জুলাই, অর্থাৎ সামনের রবিবার, আসছে রবিবার একুশে জুলাই দু হাজার চব্বিশ সালে এর বিকেল চারটা বেজে ষোলো মিনিটের মধ্যেই। তো বন্ধুরা, আপনারা যদি ব্রত রাখতে চান, গুরু পূর্ণিমার পুজো, সত্যনারায়ণের ব্রত এগুলো যদি করতে চান, তাহলে অবশ্যই রবিবারের দিনটিই বেছে নেবেন। শনিবারও অনেকে করতে পারবেন। রবিবার সারাদিনই থাকছে, বিকেল চারটা বেজে ষোলো মিনিটের মধ্যেই থাকবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিনটি খুবই পবিত্র দিন। এই দিন সত্যনারায়ণের ব্রত রাখলে এবং বাড়িতে সুন্দর করে সিন্নি প্রসাদ দিয়ে মা সত্যনারায়ণের যদি পুজো করেন, তাহলে কিন্তু মহালক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদ অবশ্যই পাবেন। এবং এই দিন ব্যাসদেবের বেদব্যাসের জন্ম, তাই এই এই বিষ্ণুর একটি অংশ কিন্তু এই বেদব্যাস। হ্যাঁ, তাই গুরু পূর্ণিমার দিন বেদব্যাসেরও পুজো করা হয়। তো এই পবিত্র দিনে এই পবিত্র দিনে কী কী খাবার খাওয়া যাবে না সেটা নিয়েই আজকের ভিডিও। তো এই পবিত্র দিনে প্রথমেই বলবো যে আমিষ আহার কিন্তু একদমই করা যাবে না। আমিষ আহার সমস্ত আহার থেকে একদম বিরত থাকবেন এবং এই দিন পোড়া জাতীয় খাবার খাওয়া যাবে না। যেমন অনেকে রুটি খেতে পছন্দ করেন, অনেকে বেগুন পুড়িয়ে খান, অনেকে আবার মশলা পুড়িয়েও রান্নাতে দেন। তো এই সমস্ত পোড়া জাতীয় খাবার থেকে এই পূর্ণিমার দিন একদমই বিরত থাকবেন। এই পোড়া জাতীয় খাবার খেলে কিন্তু জীবনে দুর্ভোগ নেমে আসবে এবং শরীরে নানা প্রকার রোগ বাসা বাঁধবে। এই পূর্ণিমা তিথিতে সাত্ত্বিক খাবার খান, অর্থাৎ সাত্ত্বিক খাবার, নিরামিষ খাবার খান, কোনো রকম আমিষ আহার একদমই করবেন না। আর এই গুরু পূর্ণিমার দিনেই যে দুটি সবজি খাওয়া যাবে না তা হলো বেগুন আর হচ্ছে লাল শাক। কারণ দেখুন বন্ধুরা, বেগুন আমরা কিন্তু প্রত্যেকেই হয়তো পছন্দ করি, কিন্তু এই শ্রাবণ মাস, যেহেতু গুরু পূর্ণিমা এবার শ্রাবণ মাসেই পড়েছে, তো এই শ্রাবণ মাসে কিন্তু বেগুন খাওয়াও চলবে না, কারণ বেগুনে নানা প্রকার পোকা দেখা যায় এবং এই বেগুন এই সময় খেলে পেটে নানা রকম রোগ দেখা যাবে। তাই বেগুন খাওয়া থেকে বর্জন করা উচিত, কারণ তারা তো পোকাকেও মারা যাচ্ছে। শ্রাবণ মাসও তো একটা পবিত্রতম মাস, এই মাসে কাউ কোনো পশু হত্যা, পোকামাকড় হত্যাও কিন্তু করা যায় না। তো গুরু পূর্ণিমার দিনও কিন্তু সেটাই, এই বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। আর হচ্ছে লাল শাক খাওয়া একদম উচিত নেই, কারণ এখন বর্ষাকাল চলছে, আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল, তা শ্রাবণ মাস তো বর্ষাকাল। তো বর্ষাকালে কি হয়, শাকের নানা রকম পোকামাকড় পোকামাকড়ের উপদ্রব দেখা যায়, আর এই পোকা থেকে রেহাই পেতে কিন্তু বিভিন্ন কীটনাশক এবং রাসায়নিক দেওয়া হয়। তাই ওগুলো পেটে গেলে কিন্তু পেটে নানা রকম সমস্যা হবে। তাই সমগ্র শ্রাবণ মাস জুড়ে বা এই বুদ্ধ পূর্ণিমার দিন বেগুন ও লাল শাক খাওয়া থেকে একদম বিরত থাকুন। আর বন্ধুরা, এই পূর্ণিমার দিন কোনো তেতো জাতীয় খাবার কিন্তু খাওয়া যায় না এবং তেতো জাতীয় খাবার বাড়িতে রান্না বা আনাও যাবে না। এই গুরু পূর্ণিমার দিন তেতো জাতীয় জিনিস খেলে কি হয়, পরিবারের মধ্যে বিভিন্ন মানুষের যে সম্পর্ক, এই সম্পর্কেই তিক্ততা বাড়ে। তো একটা পরিবার তো সুন্দর মিষ্টি সম্পর্কে গড়ে ওঠে, তাই না? তাই তেতো জাতীয় খাবার থেকে বিরত থাকুন এবং বরঞ্চ মিষ্টি জাতীয় খাবার খান। এই দিন তো এই সত্যনারায়ণের বাড়িতে যদি পুজো করেন বা শ্রীকৃষ্ণের পুজো করুন, গুরু গুরুকে মিষ্টান্ন জাতীয় খাবার আর ভোগ নিবেদন করুন। হ্যাঁ, তো এই মিষ্টান্ন পায়েস হতে পারে, দোকান থেকে কেনা মিষ্টিও হতে পারে। তো যেই প্রকারই হোক, এই মিষ্টান্ন জাতীয় খাবার ঠাকুরকে ভোগ নিবেদন করুন এবং এই খাবার প্রসাদ রূপে নিজেরা পরে খেয়ে, প্রসাদ রূপে খেয়ে নিজের উপবাস ভক্ষণ, উপবাস ভঙ্গ করুন। তো এই দিন মিষ্টি জাতীয় খাবার খান এই গুরু পূর্ণিমার দিন। যারা পূর্ণিমার ব্রত করবেন, হুম যারা পূর্ণিমার ব্রত করবেন তারা কিন্তু পঞ্চজাতীয় জিনিস এক পুজো না হওয়া পর্যন্ত খাবেন না, যেমন ভাত, রুটি, ধান, মানে ধান গম থেকে যেগুলো তৈরি হয়, ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, এই পঞ্চজাতীয় শস্য থেকে যেগুলো তৈরি হয় সেগুলো থেকে বিরত থাকুন। ফলমূল এবং শরবত খেয়ে তো উপবাস রাখুন। তারপর ঠাকুরকে পুজো দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িঘর পরিষ্কার করে ঠাকুরকে গঙ্গা জল এবং হলুদ দিয়ে, হলুদ গোলানো জল দিয়ে ঠাকুরকে মুছিয়ে সুন্দর করে পুজো দিন, গুরুর আরাধনা করুন। এই দিন যেহেতু গুরু পূর্ণিমায়, বছরের এই দিনটিই গুরু পূর্ণিমা নামে খ্যাত, তাই এই দিনে গুরুর আরাধনা করুন, গুরুকে শ্রদ্ধা করুন, সম্মান।
গুরুকে প্রণাম করুন, কারণ বন্ধুরা এই গুরুই হলো আমাদের ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এবং সাক্ষাৎ পরম ব্রহ্ম। তাই এই গুরু পূর্ণিমার দিন গুরুকে গুরুকে অবশ্যই প্রণাম করুন। গুরু পূর্ণিমা গুরুকে নতুন বস্ত্র দান করতে পারেন, গুরুকে ফলমূল শাকসবজি সমস্ত দান করুন এবং গুরুকেও গুরুকেও মিষ্টান্ন জাতীয় খাবার দান করুন, খাবার দেন গুরুকে, যাতে গুরু সন্তুষ্ট থাকলে তো সব কিছুই ভালো হবে, তাই না? গুরুর আশীর্বাদ একদম মাথার ওপর থাকলে সব কিছুই ভালো হবে, জীবনে সৌভাগ্য ফিরে আসবে। তাই এই গুরু পূর্ণিমা হলো কিন্তু গুরু ও শিষ্যের মধ্যে বিশ্বাস উপাসনার দিন। তাই এই দিন গুরুর চরণ ধুয়ে, গুরু পূর্ণিমার দিন গুরুর চরণ ধুয়ে আশীর্বাদ চেতে হয়, চরণ পুজো করতে হয় এবং সারাদিন গুরু মন্ত্র জপ করতে হয়।
তাই এই
তাই এই দিনটি গুরুর উদ্দেশ্যেই উদযাপন করুন এবং যে পাঁচটি খাবার কথা বললাম যেগুলো নিষিদ্ধ, নেশা জাতীয় দ্রব্য থেকে শুরু করে পোড়া জাতীয় এবং বেগুন, লাল শাক, এগুলো খাবার বর্জন করুন। হ্যাঁ, বর্জন করুন এবং দিনটি গুরুকেই, গুরুর হিসাবে গুরুকে গুরুর নামেই দিনটি উদযাপন করুন এবং গুরু জপ নাম করুন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই আমি আশা করছি যে আপনারা দেখে সমৃদ্ধ লাভ করেছেন, তাই লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।